তেল আবিবের আকাশে অদ্ভুত ধোঁয়ার কুণ্ডুলি, বিস্ময় আর আতঙ্ক নিয়ে তা দেখছে ইসরায়েলিরা। প্রতিটি মুহূর্ত তাদের কাছে মনে হচ্ছে কেয়ামতের আলামত। ইরান একের পর এক কার্যকর অস্ত্র বের করছে। ফাত্তার পর সেজ্জিলে কাঁপছে ইসরায়েল। এদিকে ইরানের মুহুর্মুহুর হামলা ঠেকাতে ঠেকাতে রসদ শেষ হয়ে এসেছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের। বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েলের নাম যখন মুছে যাওয়ার উপক্রম, তখনই ঢাল হয়ে আসছে যুক্তরাষ্ট্র। অতীতের মতো যুদ্ধাপরাধী গণহত্যাকারী বেনিয়ামিন netaniyahu কে বাঁচাতে হাত বাড়িয়ে দিচ্ছেন ট্রাম্প। অবশেষে ইরানে হামলার অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র, আর এর মধ্য দিয়ে যুদ্ধ ছড়িয়ে পড়তে যাচ্ছে পুরো মধ্যপ্রাচ্যে। বিস্তারিত তুলে ধরছি এই প্রতিবেদনে। বুধবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এর আগে ট্রাম্প ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণের কথা বলেছিলেন, যার উত্তর দিয়েছেন খামেনি। বলেছেন, ইরানকে যারা চেনে তারা এই ভাষায় কথা বলে না। ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়ে খামেনি বলেন, বুদ্ধিমান লোকজন যারা ইরানকে চেনেন, ইরানিদের চেনেন, ইরানিদের ইতিহাস জানেন, তারা কখনো এই ধরনের হুমকির ভাষায় কথা বলেন না। আমেরিকানদের জানা উচিত, আমেরিকার সেনাবাহিনীর যে কোনো রকমের হস্তক্ষেপ অপূরণীয় ক্ষতি ডেকে আনবে। ইরান যখন আমেরিকাকে এই হুমকি দিয়ে রাখলেন, তখন চীন আরেক হুঁশিয়ারি দিল যুক্তরাষ্ট্রকে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, সম্মান হারানোর আগেই যুক্তরাষ্ট্রকে শিক্ষা নিতে হবে। ইরানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ সহজভাবে নিচ্ছে না চীন। গত 17 জুন মঙ্গলবার এক এক্স বার্তায় শি অতীতের পরাক্রমশালী সাম্রাজ্যের ধ্বংস স্মরণ করেন। যুক্তরাষ্ট্রকে সতর্ক করে তিনি লেখেন, বিশ্ব যুক্তরাষ্ট্রকে ছাড়াই এগিয়ে যেতে পারবে। একের পর এক ইতিহাসের রেফারেন্স টানেন শি জিনপিং। তিনি লেখেন, 100 বছর আগে ব্রিটিশ সাম্রাজ্য বিশ্ব বাণিজ্যে আধিপত্য বিস্তার করেছিল, বিশ্বের 20%-রও বেশি সম্পদ নিয়ন্ত্রণ করেছিল। অনেকে বিশ্বাস করতেন ব্রিটিশ সূর্য কখনো অস্ত যাবে না। 200 বছর আগে ফ্রান্স ইউরোপের মঞ্চে প্রভাব বিস্তার করেছিল। এর সেনাবাহিনী ভয়ের কারণ হয়ে উঠেছিল। এর সংস্কৃতি ছিল ঈর্ষার বিষয়। নেপোলিয়ন নিজেকে অমর ঘোষণা করেছিলেন। 400 বছর আগে স্প্যানিশ রাজত্ব ম্যানিলা থেকে মেক্সিকো পর্যন্ত শাসন করেছিল। এর ধনরাশি বহনকারী জাহাজগুলো রূপা ও রেশমে ভরা ছিল। রাজারা ভেবেছিলেন তাদের গৌরব চিরস্থায়ী হবে। প্রতিটি সাম্রাজ্য নিজেকে অপরিহার্য বলে ঘোষণা করেছিল, কিন্তু প্রতিটি শেষ পর্যন্ত ম্লান হয়ে গেছে।
শি জিনপিং আরও লিখেন, ক্ষমতা হ্রাস পায়, প্রভাব স্থানান্তরিত হয়, বৈধতা মুহূর্তেই মরে যায় যখন এটি অর্জনের পরিবর্তে ধারণা করে নেওয়া হয়। প্রতিটি পতনশীল সাম্রাজ্য অতীত থেকে শিখতে দেরি করেছে। আমেরিকা যদি বিশ্বে সম্মান হারায়, তবে তারাও সেই দেরিতেই শিখবে। বিশ্ব এগিয়ে যায় সব সময়। কি অসাধারণ কথা, কি দুর্দান্ত উপলব্ধি। অন্য পোস্টে শি লেখেন, যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে যুদ্ধ ও পুলিশি কার্যক্রমে $8 ট্রিলিয়ন ব্যয় করেছে। হাজার হাজার আমেরিকান সৈন্য মারা গেছে বা গুরুতর আহত হয়েছে। অন্য পক্ষে লাখ লাখ মানুষ মারা গেছে। মধ্যপ্রাচ্যে যাওয়া মার্কিনদের সবচেয়ে খারাপ সিদ্ধান্ত ছিল। কিন্তু যুক্তরাষ্ট্র এইসব নীতিকথা বা ঐতিহাসিক সত্য জানার পক্ষে নেই। ইসরায়েলের মতো বর্বর একটি রাষ্ট্রের পক্ষে তাদের সমর্থন, অস্ত্র যোগান ও সবশেষ তাদের হয়ে যুদ্ধে জড়িয়ে পড়তে যাচ্ছে। এবং সম্ভবত এই সপ্তাহে, হতে পারে ২০ জুন বা ২১ জুন শুক্রবার অথবা শনিবার ভোরের দিকে ইরানে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। বর্তমানে মধ্যপ্রাচ্যে প্রায় ৪০,০০০ মার্কিন সেনা অবস্থান করছে। গত কয়েকদিনে যুক্তরাষ্ট্রের অন্তত ৩০টি সামরিক উড়োজাহাজ আমেরিকার ঘাঁটি থেকে ইউরোপে স্থানান্তর করা হয়েছে। এগুলো সবই ট্যাঙ্কার বিমান, যেগুলো যুদ্ধ বিমান ও বোমারু বিমানগুলোকে মাঝ আকাশে জ্বালানি সরবরাহ করতে ব্যবহৃত হয়। দক্ষিণ চীন সাগর থেকে ইউএসএস নিমিৎজ নামের একটি বিমানবাহী রণতরী মধ্যপ্রাচ্যে পৌঁছেছে। এর সঙ্গে রয়েছে কয়েকটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। ওমান উপসাগর ও পারস্য উপসাগরে আরও কিছু যুদ্ধজাহাজ মোতায়েন রয়েছে, যেগুলো ইতোমধ্যে ইসরায়েলকে ইরানি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সহায়তা করেছে। রয়টার্সের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র F-16, F-22 এবং F-35 যুদ্ধবিমানও মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটিতে স্থানান্তর করেছে। যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়ানোর কারণ বিবিসি জানিয়েছে, মূলত ইরানের ভূগর্ভে নির্মিত পারমাণবিক স্থাপনাগুলোর ওপর আঘাত হানতে সক্ষম যেসব অস্ত্র রয়েছে তা ইসরায়েলের নেই, কেবল যুক্তরাষ্ট্রের কাছেই তা আছে। এর নাম GBU-57AB massive ordnance penetrator, সংক্ষেপে এর নাম MOP। এটি সম্পূর্ণভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে।
এমওপি কোনো পারমাণবিক বোমা নয়, অর্থাৎ এটি থেকে নিউক্লিয়ার বিস্ফোরণ ঘটে না। কিন্তু এটি এমন একটি নন নিউক্লিয়ার বাংকার ব্লাস্টার বোমা যা মাটির নিচের বাংকার ধ্বংস করে ফেলতে পারে। এই ধরনের বোমার দিক থেকে এটি পৃথিবীতে সবচেয়ে বড়। নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই শক্তিশালী বোমা বা ক্ষেপণাস্ত্রের ওজন 30,000 পাউন্ড বা 13,600 কিলোগ্রাম। এটি সম্ভবত ইরানের পারমাণবিক স্থাপনা ফরদো কমপ্লেক্সকেও ভেদ করে বিস্ফোরণ ঘটাতে পারে, যা কিনা পাহাড়ের অনেক নিচে অবস্থিত। এখন পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে এমওপি ব্যবহারের অনুমতি দেয়নি। এই বোমা কি? এটি ব্যবহারের চ্যালেঞ্জ কোথায়? এই বোমাটি প্রায় 6 মিটার লম্বা হয় এবং এটি মাটির নিচে প্রায় 200 ফুট গভীরে প্রবেশ করে বিস্ফোরণ ঘটাতে পারে বলে ধারণা করা হয়। আর যদি ধারাবাহিকভাবে একের পর এক বোমা ফেলা হয়, তাহলে প্রতিটি বোমার বিস্ফোরণ মাটির আরও গভীরে প্রবেশের পথ তৈরি করে। এমওপি বোমা নির্মাণ করেছে বোয়িং। এটি এর আগে কখনো যুদ্ধে ব্যবহার হয়নি, তবে এটি যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো অঙ্গরাজ্যের হোয়াইট স্যান্ডস মিসাইল রেঞ্জে পরীক্ষা করা হয়েছে। ইরানের মতো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে এমন কোনো দেশের বিরুদ্ধে যদি এমওপি বোমা ব্যবহার করা হয়, তাহলে B-2 বিমানের পাশাপাশি F-22 বিমান এবং ড্রোনও লাগবে। আর এমন বোমার সংখ্যা আমেরিকার হাতে খুব সীমিত। যুদ্ধের জন্য ব্যবহার করার মতো সব মিলিয়ে 10 থেকে 20টির মতো আছে। ইরানের বিরুদ্ধে এমওপি বোমা ব্যবহার করা হবে। নাতানজের পর ফোর্দো হল ইরানের দ্বিতীয় পারমাণবিক সমৃদ্ধিকরণ কেন্দ্র। তেহরান থেকে প্রায় 95 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে কোম শহরের কাছে একটি পর্বতের নিচে এর অবস্থান। 2006 সালে এর নির্মাণ শুরু হয় এবং 2009 সালে এটি কার্যকর হয়। ওই বছরই তেহরান প্রথমবারের মতো প্রকাশ্যে ফোর্দোর অস্তিত্ব স্বীকার করে। এই স্থাপনাটি প্রায় 260 ফুট পাথর ও মাটির গভীরে অবস্থিত এবং ইরান ও রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সুরক্ষিত। 2023 সালের মার্চে International Atomic Energy Agency IAEA জানায়, ইরানের একটি স্থানে এমন ইউরেনিয়াম কণা পাওয়া গেছে যা প্রায় 83.7% পর্যন্ত পরিশোধিত এবং পারমাণবিক অস্ত্র তৈরির মানের কাছাকাছি।
তবে ইসরায়েলের নিজের এমওপি ব্যবহারের সক্ষমতা নেই এবং ইরানের বিরুদ্ধে হামলায় সরাসরি অংশগ্রহণ না করলে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে এককভাবে এই বোমা ব্যবহার করার অনুমতি দেবে না। খেলা ঘুরিয়ে দেয়ার রসদ। ইরানের পারমাণবিক কর্মসূচিতে লক্ষ্য করে ইসরায়েল সাম্প্রতিক সময়ে হামলা চালিয়েছে, তবে সফলভাবে ফরদোর মতো গভীর বাংকারের কোনো ক্ষতি করতে পারেনি। তাদের আসলে এমওপির মতো কিছু দরকার, যা তাদের কাছে নেই। যুক্তরাষ্ট্র ভিত্তিক আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশনের পরিচালক বিবিসিকে বলেছেন, যতদিন ফরদো চালু থাকবে ততদিন ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির দিকে ঝুঁকে পড়ার আশঙ্কা রয়েছে, কারণ পারমাণবিক অস্ত্র তৈরি করার মতো মানের ইউরেনিয়ামের উৎপাদন মাত্রা আরও বাড়ানোর অথবা ইউরেনিয়াম অন্যত্র সরিয়ে নেয়ার সুযোগ ইরানের আছে। তবে ইরানের বিরুদ্ধে এমওপি ব্যবহৃত হলেও সাফল্য এখনও নিশ্চিত না, কারণ ফরদোর প্রকৃত গভীরতা ও প্রতিরক্ষা ব্যবস্থা এখনও সম্পূর্ণ অজানা। এমওপি বোমা ইরানের গোপন পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করার জন্য সবচেয়ে শক্তিশালী অস্ত্র হতে পারে, তবে সেটা আদৌ সম্ভব হবে কিনা তা বলা কঠিন। যুদ্ধে যুক্তরাষ্ট্র কতটুকু জড়াবে? এটি সবাই জানে, ইরানে ইসরায়েলি হামলার বেশিরভাগই আমেরিকার তৈরি যুদ্ধবিমান ও অস্ত্র ব্যবহার করা হচ্ছে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষায় সর্বাত্মকভাবে সহযোগিতা করছে আমেরিকা। শুধু ইসরায়েলের হয়ে ইরানে সরাসরি হামলা ছাড়া ইসরায়েলকে বাঁচাতে বাকি সব কাজ করছে আমেরিকা। এবার ইরানে তারা সরাসরি হামলা করতে যাচ্ছে। তবে প্রাথমিকভাবে মনে হচ্ছে আমেরিকা শুধু ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংসে যোগ দিবে, কিন্তু ইরান সেটি বিনা বাধায় ছেড়ে দিবে না। এর মানে আগে ইরানকে দুর্বল করে এরপর সেখানে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। ফলে ইরানের গভীরে বহু সামরিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা করবে, এরপর নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানবে। আর এর মধ্য দিয়ে পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে যুদ্ধ। পুরো মধ্যপ্রাচ্য জুড়ে কমপক্ষে ১৯টি স্থানে স্থায়ী এবং অস্থায়ী উভয় ধরনের সামরিক স্থাপনার একটি বিস্তৃত নেটওয়ার্ক পরিচালনা করছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে স্থায়ী ঘাঁটি ৮টি, যেগুলো বাহরাইন, মিশর, Iraq, Jordan, Kuwait, Qatar, Saudi Arab এবং সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত।
এসব ঘাঁটিতে প্রায় 40,000 মার্কিন সেনা নিয়োজিত। যুদ্ধের প্রয়োজনে আরও 10,000 সেনা বাড়ানো হচ্ছে। যেইমাত্র যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালাবে, তখনই ইরান এইসব ঘাঁটিতে পাল্টা হামলা করবে। এতে মধ্যপ্রাচ্যের নির্দিষ্ট দেশগুলোর ভূখণ্ডে যুদ্ধ ছড়িয়ে যাবে। সেসব দেশে অবস্থিত মার্কিন দূতাবাসেও হামলা হবে। এসব শুধু ইরান করবে তা নয়, মধ্যপ্রাচ্য জুড়ে বিভিন্ন দেশে রয়েছে ইরানের প্রক্সি যোদ্ধা বাহিনী। যেমন ইয়েমেনের হুতিরা সৌদি আরবে হামলা চালাতে পারে। ইরাক ও মিশরের ভেতরেই আছে ইরানের মিত্র শক্তি। আর কুয়েত, কাতার, বাহরাইন সবখানেই হামলা চালানোর মতো দক্ষতা আছে ইরানের। এরই মধ্যে এই দেশগুলো সতর্ক করছে যুক্তরাষ্ট্রকে। তুরস্কও ইসরায়েলের অন্যায় যুদ্ধ চাপিয়ে দেওয়ার কঠোর সমালোচনা করেছে। এক ইসরায়েলকে বাঁচাতে যুক্তরাষ্ট্র মিডল ইস্টের সব দেশকে হুমকিতে ফেলছে। যুক্তরাষ্ট্র কি এই হামলা সত্যিই চালাবে? ইরান কি পারবে এই যুদ্ধ জয় করতে? বিশ্ব মানচিত্র থেকে কি মুছে যাবে ইসরায়েল? দর্শক, আপনাদের মতামত জানান। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ জানাই।